আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে রান্না করব যে ছোট বাইলা মাছ নিয়েছি, এটা আমি এই যে টমেটো দিয়ে রান্না করব আজকের। তো সব কিছু কেটে কুটে রেডি করে নিয়েছি। বাটা পেঁয়াজ দিব, এখানে বাটা মশলা আছে। যে রাইস কুকারে রান্না করব, গ্যাস নেই যেহেতু। বিসমিল্লাহ, তেল দিয়ে দিলাম। পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। এটা হলো রসুন বাটা, রসুন বাটা। ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া দিয়ে দিলাম, লবণ, কাঁচামরিচ, একটু পানি দিয়ে দিলাম। মশলাটা কষাই নেব। টমেটো দিয়ে দিলাম। কষানির সাথে এই মাছটা দিয়ে দিলাম। বিসমিল্লাহ। একটু পানি দিয়ে দিলাম। দিয়ে দিব ধনিয়া পাতা। মাছটা একটু ঝোল টানলে আমি নামাবো। হয়ে গেছে বাইলা মাছ, এটা এখন আমি নামাবো। হয়ে গেছে আমার টমেটো দিয়ে বাইলা মাছ। তো আজকের এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।